আলিয়া ভাটের পাঁচ মিনিটের নোংড়া যে ভিডিওটি ইন্টারনেট মাতালো। আলিয়া ভাট নামটা শুনলেই মিষ্টি একটা চেহারা মুখের সামনে ভেসে ওঠে। আলিয়ার এই ভোলাভালা চেহারা প্রয়োগ করেই পরিচালক বিকাশ বেহেল সমাজের একটি নোংরা দিক সবার সামনে তুলে এনেছেন। আলিয়ার সঙ্গে মিলে বিকাশ মহিলা সুরক্ষার মতো একটি গম্ভীর বিষয় নিয়ে একটি শর্ট ফিল্ম বানিয়েছেন। গোয়িং হোম নামের এই ফিল্মটি মাত্র পাঁচ মিনিটের, কিন্তু পাঁচ মিনিটেই এই ফিল্ম না বলা অনেক কথা বলে গেল। গোয়িং হোম নামের এই ভিডিওটিতে দেখানো হয়েছে রাতের অন্ধকারে রাস্তায় গাড়ি চালিয়ে আসছে একটা মেয়ে। সেই মেয়ের চরিত্রে রয়েছেন আলিয়া ভাট। মায়ের ফোন এলে মেয়েটি মাকে জানায় দশ মিনিটের মধ্যে সে বাড়ি ফিরে আসবে, কিন্তু এরপরেই তার গাড়ি হঠাৎ করেই খারাপ হয়ে যায়। কিছুক্ষণ পরেই আলিয়ার গাড়ির পাশে আরও একটি গাড়ি এসে দাঁড়ায়, সেখানে পাঁচজন ছেলে ছিল। বলা বাহুল্য, গভীর রাতে একা একটি মেয়ে দেখে সকলের মাথা ঘুরে যায়। এই ছবিটিতে বেশ কৌশলের সঙ্গে দেখানো হয়েছে যে ছেলেগুলো অনেক চেষ্টা করলেও আলিয়া নিজেকে বাঁচিয়ে নেয়। না ঝগড়া বা মারামারি একেবারেই নয়, সেখানে একটা টুইস্ট যে ছবি না দেখলে বোঝা যাবে না। তবে ওই ছেলেগুলোর মধ্যে একজন ভদ্র, তুলনামূলক ভদ্র থাকায় শেষে দেখা যায় ওই ছেলেগুলো আলিয়াকে বাড়িতে পৌঁছে দিচ্ছে। সব ভালো যার শেষ ভালো তার, কিন্তু এই ছবির শেষ ভাগে রয়েছে আসল সত্য। ছবি শেষ হতেই স্ক্রিনে একটা প্রশ্ন ফুটে উঠল, তাতে সাধারণ মানুষকে জিজ্ঞাসা করা হয়েছে এই ঘটনাকে কি বাস্তবায়িত করা যায় না? সেখানে লেখা, আমাদের মেয়েদের ভদ্র সমাজ দিতে পারি, যা বর্তমানে অসম্ভব, কিন্তু একজন মেয়ের মনে সবসময়ই এমনই সমাজে চিন্তা থাকে, আর সেই কারণেই তারা অচেনা কারোর কাছে সাহায্য আশা করে। এবার সেটা আমাদের উপরেই নির্ভর করেছে যে আমরা মেয়েদের এমন ভাবনাকে ভেঙে দিব নাকি সেটাকে আরও মজবুত করব। এই শর্ট ফিল্মের পরিচালক বিকাশ বেহেল জানিয়েছেন, মেয়েদের জন্য একটা সুন্দর সমাজ গড়ার লক্ষ্যেই তিনি এই ভিডিওটি বানিয়েছেন, যাতে বাড়ি থেকে বাইরে বেরোনোর আগে নিরাপত্তা নিয়ে মেয়েদের একবারও ভাবতে না হয়। ইতিমধ্যেই সোশ্যাল সাইটে এই ভিডিওটি বেশ ভাইরাল হয়েছে। এবার একটাই দেখার বিষয়, এই ফিল্মের প্রভাবে সমাজের ওপর পড়ছে কিনা। এ সম্পর্কে আরও বিস্তারিত জানার জন্য আমাদের সঙ্গেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।